পঞ্চদশ অধ্যায়, পৃথু মহারাজের আবির্ভাব ও অভিষেক। শ্লোক এক।
मैत्रेय उवाच। अथ तस्य पुनर्विप्रैरपुत्रस्य महीपतेः बाहुभ्यां मथ्यमानाभ्यां मिथुनं समपद्यत।
অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, তারপর ব্রাহ্মণ ও ঋষিরা পুনরায় রাজা বেনের মৃত শরীরের বাহুদ্বয় মন্থন করেছিলেন এবং তার ফলে তার বাহু থেকে একজন পুরুষ এবং একজন স্ত্রী উৎপন্ন হয়েছিল। শ্লোক দুই।
तद्दृष्ट्वा मिथुनं जात मृषयो ब्रह्मवादिनः ऊचुः परमसन्तुष्टा विदित्वा भगवत्कलाम्।
অনুবাদ। সেই ঋষিগণ বৈদিক জ্ঞানে পারঙ্গত ছিলেন। তারা যখন বেনের বাহু থেকে একজন পুরুষ এবং একজন স্ত্রীকে উৎপন্ন হতে দেখলেন, তখন তারা অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন, কারণ তারা বুঝতে পেরেছিলেন যে সেই মিথুন ভগবান শ্রী বিষ্ণুর অংশ সম্ভূত। তাৎপর্য, বৈদিক জ্ঞানে পারঙ্গত ঋষি ও মুনিরা যে পন্থা অবলম্বন করেছিলেন তা পূর্ণ ছিল। তারা রাজা বেনের সমস্ত পাপ কর্মের ফল বাহুকের উৎপত্তির দ্বারা অপসারণ করেছিলেন, যার বর্ণনা পূর্ববর্তী অধ্যায়ে করা হয়েছে। এইভাবে রাজা বেনের শরীর শুদ্ধ হওয়ার পর তা থেকে একজন পুরুষ এবং একজন স্ত্রী আবির্ভূত হয়েছিলেন এবং সেই মহান ঋষিরা বুঝতে পেরেছিলেন যে তারা ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর অংশ সম্ভূত। এই বিস্তার অবশ্য বিষ্ণু তত্ত্ব ছিল না, তিনি ছিলেন বিশেষভাবে বিষ্ণুর শক্তির দ্বারা আবিষ্ট আবেশাবতার। শ্লোক তিন।
ऋषय ऊचुः एष विष्णोर्भगवतः कला भुवनपालिनी इयं च लक्ष्म्या सम्भूतिः पुरुषस्यानपायिनी।
অনুবাদ। মহান ঋষিগণ বললেন, এই পুরুষ ভগবান বিষ্ণুর ভুবন পালন অংশ এবং এই স্ত্রীটিও ভগবানের সনাতনী লক্ষ্মীর অংশ সম্ভূতা। তাৎপর্য, লক্ষ্মী দেবী যে কখনো ভগবান থেকে আলাদা হন না, সেই কথা এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। জড়জগতে মানুষেরা লক্ষ্মী দেবীর প্রতি অত্যন্ত অনুরক্ত এবং তারা ধন সম্পদ লাভের জন্য তার কৃপা প্রাপ্ত হতে চায়, কিন্তু তাদের জানা উচিত যে লক্ষ্মী দেবী কখনো ভগবান বিষ্ণু থেকে পৃথক হতে পারেন না। জড়বাদীদের বোঝা উচিত যে লক্ষ্মী দেবীর পূজা ভগবান বিষ্ণুর সঙ্গে হওয়া উচিত এবং কখনো তাকে পৃথক বলে মনে করা উচিত নয়। যে সমস্ত জড়বাদীরা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চায়, তাদের অবশ্য কর্তব্য হচ্ছে তাদের জড়জাগতিক ঐশ্বর্য লাভের জন্য একত্রে ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর পূজা করা। যদি কোনো জড়বাদী মানুষ শ্রীরামচন্দ্র থেকে সীতা দেবীকে পৃথক করার রাবণ নীতি অনুসরণ করতে চায়, তাহলে তার সর্বনাশ হবে। যারা লক্ষ্মী দেবীর কৃপায় অত্যন্ত ধনবান, তাদের কর্তব্য হচ্ছে তাদের সেই ধন সম্পদের দ্বারা ভগবানের সেবা করা। এইভাবে তারা নিরুপদ্রবে তাদের ঐশ্বর্যশালী স্থিতি বজায় রাখতে পারবে। শ্লোক চার।
अयं तु प्रथमो राज्ञां पुमान् प्रथयिता यशः पृथुर्नाम महाराजो भविष्यति पृथुश्रवाः।
অনুবাদ, এই দুজনের মধ্যে যিনি পুরুষ তিনি সারা পৃথিবী জুড়ে তার যশ বিস্তার করবেন, তার নাম হবে পৃথু। প্রকৃতপক্ষে তিনি হবেন সমগ্র রাজাদের মধ্যে অগ্রণী। তাৎপর্য, ভগবানের অনেক অবতার রয়েছেন। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে গরুড়, শ্রীবিষ্ণুর বাহন, শিব এবং অনন্ত এরা সকলে ভগবানের ব্রহ্মরূপের অতি শক্তিশালী অবতার। তেমনি শচীপতি বা দেবরাজ ইন্দ্র হচ্ছেন ভগবানের কাম রূপের অবতার। অনিরুদ্ধ ভগবানের মনের অবতার, তেমনি পৃথু মহারাজ হচ্ছেন ভগবানের শাসন শক্তির অবতার। এইভাবে মহান মুনি ঋষিরা মহারাজ পৃথুর ভাবী কার্যকলাপের ভবিষ্যৎবাণী করেছিলেন, যাকে তারা ইতিমধ্যেই ভগবানের কলা বলে ঘোষণা করেছিলেন। শ্লোক পাঁচ।
इयं च सुदती देवी गुणभूषणभूषणा अर्चिर्नाम वरारोह पृथुमेवावरुन्धति।
অনুবাদ, অত্যন্ত সুন্দরী এবং সমস্ত সদ্গুণে বিভূষিতা এই রমণীটি ভূষণেরও ভূষণ স্বরূপা হবেন। তার নাম হবে অর্চি। ভবিষ্যতে তিনি পৃথু মহারাজকে তার পতিরূপে বরণ করবেন। শ্লোক ছয়।
एष साक्षाद्धरेरंशो जातो लोकरिरक्षया इयं च तत्परा हि श्री रनुजज्ञेन पायिनी।
অনুবাদ, পৃথু মহারাজ রূপে পরমেশ্বর ভগবান তার শক্তির এক অংশের দ্বারা বিশ্বের সমস্ত মানুষদের রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছেন। ভগবানের নিত্য সঙ্গিনী হচ্ছেন লক্ষ্মী দেবী এবং তারই অংশে অর্চি রূপে পৃথু মহারাজের রানী হওয়ার জন্য অবতীর্ণ হয়েছেন। তাৎপর্য, ভগবদ গীতায় ভগবান বলেছেন যে যখনই কোনো অসাধারণ শক্তি দেখা যায় তখন বুঝতে হবে যে তা হচ্ছে ভগবানের বিশিষ্ট শক্তির প্রকাশ। এই প্রকার অসংখ্য ব্যক্তি রয়েছেন, কিন্তু তারা সকলেই সাক্ষাৎ বিষ্ণু তত্ত্ব নন। বহু জীব ভগবানের শক্তিতত্ত্ব রূপে পরিগণিত। বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য শক্তিপ্রাপ্ত এই প্রকার অবতারদের বলা হয় শক্তাবেশ অবতার। পৃথু মহারাজ ছিলেন ভগবানের এই প্রকার একজন শক্তাবেশ অবতার। তেমনি মহারাজ পৃথুর মহিষী অর্চি ছিলেন লক্ষ্মী দেবীর শক্তাবেশ অবতার। শ্লোক সাত।
मैत्रेय उवाच प्रशंसन्ति स्म तं विप्रा गन्धर्वप्रवराजगुः मुमुचुः सुमनोधाराः सिद्धा नृत्यन्ति स्वस्त्रियः।
অনুবাদ, মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, তখন সমস্ত ব্রাহ্মণেরা পৃথু মহারাজের মহিমা কীর্তন করেছিলেন, শ্রেষ্ঠ গন্ধর্বেরা তার যশগান করেছিলেন, সিদ্ধরা পুষ্প বৃষ্টি করেছিলেন এবং স্বর্গের অপ্সরারা মহা আনন্দে নৃত্য করেছিলেন। শ্লোক আট।
শঙ্খতূর্যমৃদঙ্গাদ্या নেদুর্দুন্দুভयो দিবি তত্র সর্ব উপাজগ্মুর্দেবর্ষি পিতॄণাं গণাः।
অনুবাদ, অন্তরিক্ষে শঙ্খ, তুর্য, মৃদঙ্গ এবং দুন্দুভি বাজতে লাগল। বিভিন্ন লোক থেকে দেবতা, মহর্ষি এবং পিতৃগণ তখন এই পৃথিবীতে এসেছিলেন। শ্লোক নয় এবং দশ।
ব্রহ্মা জগদ্গুরুর্দেবৈः সহাশ্রিত্য সুরেশ্বরৈः বৈন্যস্য দক্ষিণে হস্তে দৃष्ट्বা চিহ্नं গদাভৃতः।
पादयोररविन्दं च तं वै मेने हरेः कलां यस्या प्रतिहतं चक्र मंशः स परमेष्ठिनः।
অনুবাদ, দেবতা ও দেবশ্রেষ্ঠগণ সহ সমগ্র ব্রহ্মাণ্ডের প্রভু ব্রহ্মা সেখানে এসেছিলেন। মহারাজ পৃথুর দক্ষিণ করতলে বিষ্ণুর হাতের রেখা এবং দুই পদতলে পদ্মচিহ্ন দর্শন করে ব্রহ্মা বুঝতে পেরেছিলেন যে মহারাজ পৃথু হচ্ছেন ভগবানের অংশ, কারণ তার করতলে চক্র রেখা অন্য রেখার দ্বারা প্রতিহত হয় না বা বিলুপ্ত হয় না। তাকে পরমেশ্বর ভগবানের অংশ অবতার বলে বুঝতে হবে। তাৎপর্য, ভগবানের অবতার চেনার এক বিশেষ পদ্ধতি রয়েছে। আজকাল যে কোনো ভণ্ডকে ভগবানের অবতার বলে মনে করার একটা সস্তা ফ্যাশন দেখা দিয়েছে, কিন্তু এই বর্ণনাটি থেকে আমরা দেখতে পাই যে ব্রহ্মা স্বয়ং পৃথু মহারাজের করতল এবং পদতলে কতকগুলি বিশেষ চিহ্ন পরীক্ষা করে দেখেছিলেন। বিজ্ঞ মহর্ষি এবং ব্রাহ্মণেরা পৃথু মহারাজকে ভগবানের অংশ বলে স্বীকার করে ভবিষ্যৎবাণী করেছিলেন। শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে প্রকট হয়েছিলেন তখনও এক রাজা নিজেকে বাসুদেব বলে ঘোষণা করেছিল এবং শ্রীকৃষ্ণ তাকে সংহার করেছিলেন। কাউকে ভগবানের অবতার বলে মনে করার পূর্বে শাস্ত্রে বর্ণিত লক্ষণ অনুসারে তার পরিচয় যাচাই করা উচিত। এই সমস্ত লক্ষণবিহীন ভণ্ডরা ভগবানের অবতার বলে নিজেদের জাহির করতে যাওয়ার ফলে অধিকারীদের দ্বারা নিহত হবে। শ্লোক এগারো।
তস্যাভিষেক আরব্ধো ব্রাহ্মণৈর্ব্রহ্মবাদিভিः আভিষেচনিকান্যস্মৈ আজহ্রুঃ সর্বতো জনাঃ।
অনুবাদ, তখন ব্রহ্মবাদী ব্রাহ্মণেরা রাজার অভিষেকের আয়োজন করেছিলেন। লোকেরা তখন চতুর্দিক থেকে সেই অনুষ্ঠানের জন্য বিবিধ দ্রব্য সম্ভার সংগ্রহ করেছিলেন। এইভাবে সেই অনুষ্ঠান সার্থক হয়েছিল। শ্লোক বারো।
সরিৎ সমুদ্রাগিরয়ো নাগাগাবঃ খগা মৃগাঃ দ্যৌক্ষিতিঃ সর্বভূতানি সমাজহুরুপায়নম।
অনুবাদ, সমস্ত নদী, সমুদ্র, গিরি, পর্বত, নাগ, গাভী, পক্ষী, পশু, স্বর্গলোক এবং পৃথিবীর সমস্ত জীবেরা তাদের ক্ষমতা অনুসারে রাজাকে দেওয়ার জন্য বিবিধ প্রকার উপহার সংগ্রহ করেছিল। শ্লোক তেরো।
সোऽভিষিক্তো মহারাজঃ সুবাসা সাধ্বলঙ্কৃতঃ পত্ন্যার্চিষালঙ্কৃতয়া বিরেজেऽগ্নিরিবাপরः।
অনুবাদ, এইভাবে মহারাজ পৃথু অত্যন্ত সুন্দর বস্ত্র ও অলঙ্কারে সজ্জিত হয়ে রাজ সিংহাসনে অভিষিক্ত হয়েছিলেন এবং অত্যন্ত সুন্দর অলঙ্কারে বিভূষিতা পত্নী অর্চি সহ রাজা অগ্নির মতো বিরাজ করছিলেন। শ্লোক চোদ্দ।
তস্মৈ জহার ধনদো হৈমं বীরবরাসनं বরুণঃ সলিলস্রাব মাতপত্রं শশিপ্রভम्।
অনুবাদ: মহর্ষি বললেন, হে বিদুর, মহারাজ পৃথুকে কুবের এক স্বর্ণনির্মিত সিংহাসন উপহার দিয়েছিলেন। বরুণদেব তাকে একটি ছত্র উপহার দিয়েছিলেন যা চন্দ্রের মতো উজ্জ্বল এবং যা থেকে নিরন্তর সূক্ষ্ম বারিবিন্দু বর্ষিত হয়। শ্লোক পনেরো।
वायुश्च वालव्यजने धर्मः कीर्तिमयीं स्रजम् इन्द्रः किरीटमुत्कृष्टं दण्डं संयमनं यमः।
অনুবাদ: মহারাজ পৃথুকে বায়ু দুটি চামর প্রদান করেছিলেন। ধর্মরাজ তাকে যশ বর্ধনকারী এক পুষ্পমাল্য প্রদান করেছিলেন। দেবরাজ ইন্দ্র তাকে এক মহামূল্যবান মুকুট প্রদান করেছিলেন এবং যমরাজ তাকে সারা পৃথিবী শাসন করার জন্য একটি রাজদণ্ড প্রদান করেছিলেন। শ্লোক ষোলো।
ब्रह्मा ब्रह्ममयं वर्म भारतीहारमुत्तमं हरिः सुदर्शनं चक्रं तत्पत्न्य व्याहतां श्रियम्।
অনুবাদ: ব্রহ্মা পৃথু মহারাজকে চিন্ময় জ্ঞান নির্মিত একটি বর্ম প্রদান করেছিলেন। ব্রহ্মার পত্নী ভারতী সরস্বতী তাকে এক দিব্য হার প্রদান করেছিলেন। ভগবান বিষ্ণু তাকে সুদর্শন চক্র দান করেছিলেন এবং বিষ্ণুর পত্নী লক্ষ্মী দেবী তাকে অক্ষয় সম্পদ প্রদান করেছিলেন। তাৎপর্য: সমস্ত দেবতারা পৃথু মহারাজকে বিভিন্ন উপহার প্রদান করেছিলেন। স্বর্গলোকে ভগবানের অবতার উপেন্দ্র বা হরি রাজাকে সুদর্শন চক্র প্রদান করেছিলেন। এখানে বুঝতে হবে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু যে সুদর্শন ব্যবহার করেন, এটি ঠিক সেই সুদর্শন চক্র নয়। যেহেতু মহারাজ পৃথু ছিলেন ভগবানের শক্তাবেশ অবতার, তাই তাকে যে সুদর্শন চক্র দেওয়া হয়েছিল তা আদি সুদর্শন চক্রের আংশিক শক্তি সমন্বিত। শ্লোক সতেরো।
दशचन्द्रमसिं रुद्रः शतचन्द्रं तथाम्बिका सोमोऽमृतमया नश्वास् त्वष्टारूपाश्रयं रथम्।
অনুবাদ: শিব তাকে দশ চন্দ্র অঙ্কিত একটি তরবারি প্রদান করেছিলেন এবং তার পত্নী দুর্গাদেবী তাকে শতচন্দ্র অঙ্কিত একটি ঢাল প্রদান করেছিলেন। চন্দ্রদেব তাকে অমৃতময় কতকগুলি অশ্ব প্রদান করেছিলেন এবং বিশ্বকর্মা তাকে একটি অত্যন্ত সুন্দর রথ প্রদান করেছিলেন। শ্লোক আঠেরো।
अग्निराजगवं चापं सूर्यो रश्मिमया निशून् भूपादुके योगमय्यौ द्यौ पुष्पावलिमन्वहम्।
অনুবাদ: অগ্নিদেব তাকে ছাগ ও গোশৃঙ্গ নির্মিত একটি ধনুক প্রদান করেছিলেন। সূর্যদেব তাকে সূর্যরশ্মির মতো উজ্জ্বল বাণ প্রদান করেছিলেন। ভূরলোকের অধিষ্ঠাত্রী ভূমিদেবী তাকে যোগ শক্তি সমন্বিত দুটি পাদুকা প্রদান করেছিলেন এবং আকাশের দেবতারা পুনঃ পুনঃ পুষ্পবৃষ্টি করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে রাজার পাদুকা যোগ শক্তি সমন্বিত ছিল। পাদুকে যোগমজ্জৌ।
অর্থাৎ সেই পাদুকা চরণে ধারণ করা মাত্র যেখানে ইচ্ছা যেতে পারতেন। যোগীরা তাদের ইচ্ছা অনুসারে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন। সেই প্রকার শক্তি পৃথু মহারাজের পাদুকায় অর্পিত হয়েছিল। শ্লোক উনিশ।
नाट्यं सुगीतं वादित्र मन्तर्धानं च खेचराः ऋषयश्चाशिषः सत्याः समुद्रः शङ्खमात्मजम्।
অনুবাদ, আকাশমার্গে বিচরণকারী গন্ধর্ব, বিদ্যাধর আদি দেবতারা পৃথু মহারাজকে নাট্য, গীত, বাদ্য এবং নিজের ইচ্ছা অনুসারে অন্তর্হিত হয়ে যাওয়ার কৌশল প্রদান করেছিলেন। মহর্ষিরা তাকে তাদের অমোঘ আশীর্বাদ প্রদান করেছিলেন। সমুদ্র তাকে সলিল সম্ভূত শঙ্খ উপহার দিয়েছিলেন। শ্লোক কুড়ি।
সিন্ধবঃ পর্বতা নদ্যো রথবীথির্মহাত্মনঃ সূতোऽथ মাগধো বন্দী तं স্তোতুমুপতস্থিরে।
অনুবাদ, সমুদ্র, পর্বত, নদী তাকে বিনা বাধায় তার রথ চালাবার জন্য পথ প্রদান করেছিল। তারপর সুত, মাগধ এবং বন্দীরা তাদের নিজ নিজ বৃত্তি অনুসারে তার স্তব করার জন্য সেখানে এসে উপস্থিত হয়েছিলেন। শ্লোক একুশ।
স্তাবকাস্তানভিপ্রেত্য পৃথুর্বৈন্যঃ প্রতাপবান মেঘনির্হ্রাদয়া বাচা প্রহসন্নিদমব্রবীৎ।
অনুবাদ, বেনের পুত্র পরম শক্তিশালী মহারাজ পৃথু যখন তার সম্মুখে সেই সমস্ত ব্যক্তিদের দেখলেন, তখন তিনি তাদের অভিনন্দন জানিয়ে মৃদু হেসে জলদ গম্ভীর স্বরে বলতে লাগলেন। শ্লোক বাইশ।
পৃথুরুবাচ ভো সূত হে মাগধ সৌম্য বন্দিল লোকে ধুনা স্পষ্ট গুণস্য মে স্যাৎ কিমাশ্রয়ো মেস্তব এষ যোজ্যতাম মাময়্য ভুবন বিতথা গিরো বহ।
অনুবাদ, মহারাজ পৃথু বললেন, হে সৌম্যসূত, মাগধ এবং বন্দীগণ, তোমরা আমার যে সমস্ত গুণাবলীর কথা বর্ণনা করেছ তা এখনও অপ্রকাশিত। সুতরাং যে সমস্ত গুণে আমি গুণান্বিত নই, সেই সমস্ত গুণের প্রশংসা কেন করছো? আমি চাই না যে তোমাদের এই বাক্যাবলী আমাতে প্রযুক্ত হয়ে মিথ্যারূপে প্রতিপন্ন হোক। তাই তোমাদের এই স্তব অন্য কোনো যোগ্য ব্যক্তির উদ্দেশ্যে প্রয়োগ করো। তাৎপর্য, সুত, মাগধ এবং বন্দীদের স্তবস্তুতি মহারাজ পৃথুর দিব্য গুণাবলী বর্ণনা করেছিল, কেননা তিনি ছিলেন ভগবানের শক্তাবেশ অবতার। কিন্তু যেহেতু সেই সমস্ত গুণাবলী তখনও প্রকাশিত হয়নি, তাই পৃথু মহারাজ বিনীতভাবে তাদের জিজ্ঞাসা করেছিলেন কেন তারা এই প্রকার মহান বাক্যের দ্বারা তার প্রশংসা করছেন। তিনি চাননি যে যতক্ষণ পর্যন্ত সেই সমস্ত গুণ তার মধ্যে বাস্তবিকভাবে প্রকাশিত না হয় ততক্ষণ তারা তার প্রশংসা করেন। তাদের স্তবস্তুতি অবশ্যই উপযুক্ত ছিল, কারণ তিনি ছিলেন ভগবানের অবতার। কিন্তু পৃথু মহারাজ সাবধান করে দিয়েছেন যে দিব্য গুণাবলী যুক্ত না হওয়া পর্যন্ত কাউকে যেন ভগবানের অবতার বলে স্বীকার করা না হয়।
বর্তমানে তথাকথিত বহু অবতারের উদ্ভব হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে কতকগুলি মূর্খ এবং বদমাশ। যদিও তাদের মধ্যে কোনো দিব্য গুণ নেই, তবুও মানুষ তাদের ভগবানের অবতার বলে মনে করছে। পৃথু মহারাজ চেয়েছিলেন যে তার প্রকৃত গুণাবলী ভবিষ্যতে প্রকাশিত হয়ে যেন এই প্রকার প্রশংসাত্মক বাণী সার্থক করে। যদিও তার উদ্দেশ্যে যে স্তব স্তুতি করা হয়েছিল তাতে কোনো ত্রুটি ছিল না, তবুও পৃথু মহারাজ ইঙ্গিত করেছেন যে ভগবানের অবতার বলে নিজেকে প্রচারকারী ভণ্ডদের উদ্দেশ্যে যেন কখনো এই প্রকার স্তব স্তুতি করা না হয়। শ্লোক তেইশ।
তস্মাৎ পরোক্ষে স্মদুপশ্রুতান্যলম করিষ্যথ স্তোত্রমপি চ বাচঃ সত্युত্তমশ্লোকগুণানুবাদে জুগুপ্সিतं নস্তবয়ন্তি সভ্যাঃ।
অনুবাদ: হে মধুর ভাষী স্তাবকগণ, তোমরা যে সমস্ত গুণের কথা বর্ণনা করেছ সেগুলি যখন প্রকৃতপক্ষে আমার মধ্যে প্রকাশিত হবে তখন তোমরা এইভাবে আমার প্রশংসা করো। সভ্য ব্যক্তিরা ভগবানের উদ্দেশ্যে যে স্তব স্তুতি করে সেই সমস্ত গুণাবলী কখনো মানুষের উদ্দেশ্যে নিবেদন করো না, যাদের মধ্যে প্রকৃতপক্ষে সেই গুণগুলি নেই। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের স্নিগ্ধ ভক্তরা খুব ভালোভাবেই জানেন কে ভগবান এবং কে ভগবান নয়। কিন্তু নির্বিশেষবাদী অভক্তরা, যাদের ভগবান সম্বন্ধে কোনো ধারণাই নেই এবং যারা কখনো ভগবানের স্তব স্তুতি করে না, তারা কোনো মানুষকে ভগবান বলে গ্রহণ করে সর্বদা তার স্তব স্তুতি করতে অত্যন্ত আগ্রহী। সেটিই হচ্ছে ভক্ত এবং অসুরদের মধ্যে পার্থক্য। অসুরেরা তাদের নিজেদের মন গড়া ভগবান তৈরি করে, অথবা রাবণ এবং হিরণ্যকশিপুর পদাঙ্ক অনুসরণ করে নিজেরাই ভগবান বলে দাবি করে। পৃথু মহারাজ যদিও বাস্তবিক পক্ষে ভগবানের অবতার ছিলেন, তবুও তিনি সেই সমস্ত স্তব স্তুতি গ্রহণ করতে অস্বীকার করেছিলেন, কেননা ভগবানের গুণাবলী তখনও তার মধ্যে প্রকাশিত হয়নি। তিনি এই কথা জোর দিয়ে বোঝাতে চেয়েছিলেন যে কেউ যদি প্রকৃতপক্ষে এই সমস্ত গুণগুলির অধিকারী না হয়, তাহলে তার অনুগামীদের এবং ভক্তদের তার যশ কীর্তনে যুক্ত করা উচিত নয়, যদিও ভবিষ্যতে সেই সমস্ত গুণগুলি তিনি প্রকাশ করতে পারেন। কেউ যদি বাস্তবিক পক্ষে মহাপুরুষের গুণগুলির অধিকারী না হওয়া সত্ত্বেও ভবিষ্যতে সেই সমস্ত গুণগুলির বিকাশ হবে বলে আশা করে তার অনুগামীদের তার যশ কীর্তনে যুক্ত করে, তাহলে সেই ধরনের প্রশংসা প্রকৃতপক্ষে অপমান ছাড়া আর কিছু নয়। শ্লোক চব্বিশ।
মহদ্গুণানাত্মনি কর্তুমীশঃ কস্তাবকৈস্তাবয়তে সতোপি তেস্যা ভবিষ্যন্নিতি বিপ্রলব্ধো জনাবহাসं কুমতির্ন বেদ।
অনুবাদ: এই সমস্ত মহান গুণাবলী ধারণে সক্ষম কোন বুদ্ধিমান ব্যক্তি আছে যে বাস্তবিক পক্ষে সেই গুণগুলির অধিকারী না হয়ে কিভাবে তার অনুগামীদের তার প্রশংসা করতে দিতে পারে? কোনো মানুষকে যদি এই বলে প্রশংসা করা হয় যে যদি সে শিক্ষিত হতো তাহলে সে একজন মহাপণ্ডিত হতো অথবা একজন মহাপুরুষ হতো, তাহলে সেটি প্রতারণা ছাড়া আর কিছু নয়। যে মূর্খ ব্যক্তি এই প্রকার প্রশংসা গ্রহণে সম্মত হয়, সে জানে না যে এই প্রকার প্রশংসা বাক্য প্রকৃতপক্ষে তার প্রতি অপমান সূচক। তাৎপর্য, পৃথু মহারাজ ছিলেন ভগবানের অবতার, যে কথা ব্রহ্মা এবং অন্যান্য দেবতারা যখন তাকে নানা প্রকার দিব্য উপহার প্রদান করেছিলেন তখনই ঘোষণা করেছিলেন। কিন্তু যেহেতু তিনি সবেমাত্র অভিষিক্ত হয়েছিলেন, তাই তিনি কখনো তার দিব্য গুণাবলী কার্যে পরিণত করতে পারেননি। তাই তিনি ভক্তদের সেই সমস্ত স্তব স্তুতি গ্রহণ করতে অস্বীকার করেছিলেন। পৃথু মহারাজের এই আচরণ থেকে তথাকথিত ভগবানের অবতারদের শিক্ষা গ্রহণ করা উচিত। দিব্য গুণাবলীবিহীন অসুরেরা কখনো যেন তাদের অনুগামীদের কাছ থেকে মিথ্যা প্রশংসা গ্রহণ না করে। শ্লোক পঁচিশ।
প্রভবো হ্যাত্মনস্তোত্রম জুগুপ্সন্ত্যপি বিশ্রুতাः হ্রীমন্তঃ পরমোদারাः পৌরুষं বা বিগর্হিতम्।
অনুবাদ, সম্মানিত এবং উদার হৃদয় ব্যক্তি যেমন তার নিন্দনীয় কার্যকলাপের কথা শুনতে চান না, তেমনি অত্যন্ত বিখ্যাত এবং পরাক্রমশালী ব্যক্তি নিজের প্রশংসা শুনতে চান না। শ্লোক ছাব্বিশ।
বয়ম ত্ববিদিতা লোকে সূতাদ্যাপি বরীমভিः কর্মভিः কথমাত্মাनं গাপয়িষ্যাম বালবৎ।
অনুবাদ, মহারাজ পৃথু বললেন, হে সুত আদি ভক্তগণ, আমার কার্যকলাপের দ্বারা এখনও আমি প্রসিদ্ধ হইনি, কারণ তোমাদের বন্দনীয় কোনো কার্য এখনো পর্যন্ত আমি করিনি। অতএব একটি শিশুর মতো আমি কিভাবে তোমাদের আমার গুণগান কার্যে নিযুক্ত করতে পারি? ইতি শ্রীমদ্ভাগবতের চতুর্থ স্কন্ধের পৃথু মহারাজের আবির্ভাব ও অভিষেক নামক পঞ্চদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য।